Welcome back to my channel. তো আমরা কন্টিনিউ করছি আরআরবি গ্রুপ ডির প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার নিয়ে। এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারের আগেরগুলো আমরা করেছি নয় নয় দু হাজার বাইশের যে শিফটের এক্সাম হয়েছে, তাতে এক নয়ের ক্ষেত্রে যেটা শিফটের কোশ্চেন আমরা কন্টিনিউ করেছিলাম। আজকে আমরা করছি কত আঠেরো আট দু হাজার বাইশের কোশ্চেন, শিফট থ্রির কোশ্চেনগুলো, তাই না? এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে সেগুলোকেও দেখবে, তাহলে সেই ভিডিওগুলো দেখে অবশ্যই তোমাদের উপকার হবে, একথা অবশ্যই জোর দিয়ে বলা যেতে পারে। তো এই ভিডিওটাতে আমরা শুরু করছি। আগের ভিডিওগুলো দেখে যদি তোমাদের সত্যি উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দিবে, তাহলে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হবে। ঠিক আছে, চলো তাহলে আজকে অর্থাৎ আট আট দু হাজার বাইশের শিফট তিন নাম্বার শিফটের কোশ্চেনগুলো নিয়ে আমরা কন্টিনিউ করছি। ঠিক আছে, তো এখানে প্রথম কোশ্চেনটা দেওয়া আছে কি, একটি গাড়ি পাঁচ ঘন্টায় দুশো পঁচাত্তর কিমি পথ অতিক্রম করতে পারে। গাড়িটির গতি পাঁচ কিমি পার ঘন্টা কমে গেলে গাড়িটি দুশো পঞ্চাশ কিমি পথ অতিক্রম করতে কত সময় নেয়? তাহলে এখানে কত দেওয়া আছে, পাঁচ ঘন্টায় কত যাচ্ছে দুশো পঁচাত্তর কিমি, তাই না? এখানে তাহলে আমরা দেখেছি কত গতিবেগ সমান কত হয় দূরত্ব বাই সময়, তাই না? এখানে দেওয়া আছে কত সময় দেওয়া আছে, আমাদের দূরত্ব দেওয়া আছে, তাই না? তাহলে আমি গতিবেগ সমান কত পেয়ে যাব, তাহলে কত হবে আমার দুশো পঁচাত্তর, দুশো পঁচাত্তর বাই কত পাঁচ, তাই না? পাঁচ দিয়ে কাটলে কত হবে পাঁচ পাঁচে পঁচিশ, এখানে পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ এটা হচ্ছে, তাই না, কত হচ্ছে আমাদের পঞ্চান্ন কিমি, পঞ্চান্ন কিমি পার ঘন্টা আমাদের গতিবেগটা হচ্ছে। এবার বলে দেওয়া আছে কি গাড়িটির গতিবেগ পাঁচ কিলোমিটার পার ঘন্টা কমে গেলে, তাহলে এখন আমরা পেয়েছি কত পঞ্চান্ন কিমি পেয়েছি, পঞ্চান্ন কিমি পার ঘন্টা, তাই না? এখান থেকে গতিবেগটা কত কমে যাচ্ছে পাঁচ কমে যাচ্ছে, অর্থাৎ কত দাঁড়িয়ে যাচ্ছে, আমি যদি পাঁচ কমাই অর্থাৎ পঞ্চান্ন থেকে আমি পাঁচ কমালাম তাহলে হয়ে যাচ্ছে কত পঞ্চাশ কিমি পার ঘন্টা, পার ঘন্টা। এবার বলে দেওয়া আছে গাড়িটি আড়াইশো কিমি পথ যেতে কত সময় নেবে, তাহলে এখান থেকে দেখতে পাবো সময়টাকে যদি আমি এখানে তুলে দিই তাহলে কত হবে দূরত্ব বাই গতিবেগ, তাহলে আমি সময় সমান সময় সমান কত পাবো দূরত্ব, দূরত্ব বলতে কত হচ্ছে আমার আড়াইশো, অর্থাৎ দুশো পঞ্চাশ, তাই না? আর এখানে গতিবেগ কত আছে পঞ্চাশ, এটা তাহলে শূন্য শূন্য কাটছে পাঁচ পঁচিশে, এটা অর্থাৎ কত আমাদের হয়ে যাচ্ছে পাঁচ ঘন্টা, তাই না? তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে option A, correct answer option A পাঁচ ঘন্টা, তাই না? এরপরের কোশ্চেন আমরা দেখে নেবো। তাহলে এরপরের কোশ্চেনটা নিয়ে নেব। এরপরের কোশ্চেনটাতে কি বলছে, Six P square minus five P minus six equal to zero সমীকরণের রুটগুলি নির্ণয় করতে হবে, তাই না? এখানে দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, এই দ্বিঘাত সমীকরণের আমরা রুট বার করার প্রসেস হচ্ছে কি, এখানে আমরা মিডল টার্ম করতে পারি। তাহলে কত হবে, ধরো ছয় আর ছয় ছত্রিশ হচ্ছে, অর্থাৎ ছয় ইন্টু ছয় হচ্ছে কত থার্টি সিক্স। থার্টি সিক্সকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, কেমন হবে চার আর নয়, অর্থাৎ কত নয় মাইনাস চার করলে আমরা পাঁচেরটা অর্থাৎ মিডল মানটা পাচ্ছি, তাই না, ফাইভ পাচ্ছি। তাহলে কিভাবে করতে পারবো, এখানে সিক্স পি স্কোয়ার মাইনাস এখানে কত nine minus four P minus six equal to zero, এখানে কত হবে সিক্স পি স্কোয়ার মাইনাস কত হবে নাইন পি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে four P minus six equal to zero. এই দুটোর মধ্যে থেকে কমন করব কত থ্রি পি, তাহলে এখানে পড়ে থাকবে কত টু পি আর মাইনাস কত হবে থ্রি, এটা, তাই না? এরপরের ক্ষেত্রে কত হবে, আমরা এখান থেকে কত কমন করব, ধরো পি, এখান থেকে কত দুই কমন করব, দুই কমন করলে কত থাকবে টু পি মাইনাস কত হবে থ্রি ইকুয়াল টু কত শূন্য, তাই না? তাহলে এখানে এই প্রথম অংশটা আমাদের দুটোর মধ্যে ক্ষেত্রে অর্থাৎ এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে দুটোই মিল হচ্ছে, তো অর্থাৎ টু পি মাইনাস কত থ্রি আর এখানে কত হচ্ছে থ্রি পি মাইনাস কত টু ইকুয়াল টু তাহলে কত হচ্ছে এটা শূন্য, তাই না? তাহলে দুটি সংখ্যার গুণফল শূন্য, তাদের যে কোনো দুটির মধ্যে একটা শূন্য হতেই হবে। তাহলে কত হবে two P minus three equal to two P minus three equal to কত শূন্য, অর্থাৎ পি সমান কত হয়ে যাবে থ্রি বাই টু, এটা একটা। আর একটা কত হবে থ্রি পি মাইনাস কত টু ইকুয়াল টু কত শূন্য, তাহলে পি সমান হয়ে যাবে কত দুই বাই তিন, তাই না? তাহলে আমাদের অপশান কত হচ্ছে থ্রি বাই টু এবং কত টু বাই থ্রি। তাহলে আমাদের অপশান কত আছে three by three by two two by three. এখানে অপশানের মধ্যে কথা হয়তো তুলতে অসুবিধা হয়েছে, দেখো একবার, তাহলে আমরা চেক করে এখানে আমাদের অপশানটা ঠিক আছে, চেক করে দেখলাম, কিন্তু আমাদের এই জায়গায় প্রবলেম হচ্ছে। এখানে কত দেখো, এখানে এই দুটোর মধ্যে থেকে কিন্তু মাইনাস নয়, আমরা প্লাসকে কমন করতে হবে, তাহলে প্লাস টু হয়ে যাচ্ছে, মানে এটা কত হবে এখানে প্লাস হবে, এখানে প্লাস মানে এখানে প্লাস হবে, তাহলে এই জায়গায় আমাদের কি হবে মাইনাস হবে, অর্থাৎ টুটা ওইদিকে চলে গেলে মাইনাস টু, এখানে বাই থ্রি অর্থাৎ কত মাইনাস টু বাই থ্রি, অর্থাৎ মাইনাস টু বাই থ্রি এবং কত হচ্ছে থ্রি বাই টু, অর্থাৎ অপশান বি হবে কারেক্ট অ্যান্সার, তাই না? অপশান বি হবে কারেক্ট অ্যান্সার। এর পরের প্রশ্নটা দেখে নেব। এখানে পরের প্রশ্নটাতে কি বলছে, একদল মানুষ একদল একদল মানুষের মধ্যে পুরুষ, মহিলা এবং শিশু রয়েছে। যদি তাদের মধ্যে চল্লিশ পার্সেন্ট পুরুষ, পঁয়ত্রিশ পার্সেন্ট মহিলা এবং বাকি হয় শিশু, এবং তাদের ওজনের গড় হয় সত্তর কেজি, ষাট কেজি এবং তিরিশ কেজি, তাহলে দলের গড় ওজন কত হবে? অর্থাৎ কত বলেছে, চল্লিশ পার্সেন্ট পুরুষ, চল্লিশ পার্সেন্ট হচ্ছে কত পুরুষ, পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে মহিলা এবং বাকিরা হচ্ছে কত শিশু। তাহলে চল্লিশ পার্সেন্ট মানে কত, টোটাল আমরা ধরতে পারি একশো, তাই না? একশোর মধ্যে তাহলে মোট জনসংখ্যা হচ্ছে একশো, পুরুষ আছে কত একশোর মধ্যে চল্লিশ, মহিলা আছে কত পঁয়ত্রিশ, তাই না? বাকি হবে শিশু। তার মানে একশো থেকে যদি এই দুটোকে যোগ করি এটা হচ্ছে কত পঁচাত্তর, তাহলে বাকি কতজন থাকবে পঁচিশ জন। তাহলে আমরা ধরে নিতেই পারি কত পঁচিশ জন হচ্ছে শিশুরা। এবার বলে দেওয়া আছে পুরুষ হচ্ছে কত সত্তর কেজি, তাহলে গড় গড় হচ্ছে কত সত্তর কেজি এবং মহিলাদের গড় কত হচ্ছে ষাট কেজি এবং শিশুদের গড় ওজন কত হচ্ছে তিরিশ কেজি। তাহলে এটা যদি গড় হয় তাহলে টোটাল কত হবে, এর চল্লিশ জনের টোটাল হবে কত, এখানে আমরা গুণ করলে কত চার সাতে আঠাশ, আঠাশশো হলো, এখানে কত হবে এটা টোটাল ওজন কত হলো মহিলা হবে কত মহিলাদের, তাহলে কত শূন্য, ছ পাঁচে তিরিশে শূন্য, হাতে তিন, ছ তিনে আঠেরো, উনিশ একুশ, তাই না, উনিশ কুড়ি একুশ, একুশ হচ্ছে। আর এখানের ক্ষেত্রে কত হবে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, তাই না? এবার তাহলে আমাদের কত পুরুষের হলো কত টোটাল ওজন হচ্ছে আঠাশশো, মহিলাদের আর টোটাল ওজন হচ্ছে একুশশো এবং শিশুদের মোট ওজন হচ্ছে কত সাতশো পঞ্চাশ কেজি, তাই না? এইগুলোতে সব কটাতে কি হচ্ছে কেজিতে আছে। এবার আমাদের আমরা দেখতেই পাচ্ছি এখানে কত গ্রাম, গ্রাম তো কখনো উত্তর আসবেই না, তাই না? কখনো আসবে না, কারণ সবগুলোতে কি কিসে দেওয়া আছে কেজিতে দেওয়া আছে। এবার কত এদের তাহলে টোটাল কত হবে, এদের এদের যে মোট ওজন, মোট ওজন আমরা কত পাবো তাহলে দেখো এই সব কটাকে যোগ করলে তাহলে শূন্য শূন্য শূন্য, এখানে হবে শূন্য, তাহলে পাঁচ, এখানে পাঁচ, এখানে পাঁচ, অর্থাৎ কত হচ্ছে পাঁচ হবে, তাই না? অর্থাৎ কত দশক ঘরের অঙ্ক শুধু পাঁচ আছে, এখানে শূন্য শূন্য আছে। এবার কত সাত আর এক আট, আট আর আট ষোলো, ষোলো ছয়, হাতে কত এক, তাই না? এবার কত হচ্ছে দুই আর দুই চার, আর একে পাঁচ, অর্থাৎ কত হচ্ছে পাঁচ হাজার ছশো পঞ্চাশ। তাহলে মোট ওজন হচ্ছে কত পুরুষ মহিলা শিশু মিলে পাঁচ হাজার ছশো পঞ্চাশ এবং জনসংখ্যা আমরা কত নিচ্ছি একশো, তাহলে এখানে যদি একশো দিয়ে ভাগ করি তাহলে শূন্য, তাহলে এখানে কত শূন্য আছে, তাহলে দশমিক কত হবে, দশমিক জাস্ট একটা ঘরের আগে বসবে, অর্থাৎ কত হবে ছাপ্পান্ন দশমিক পাঁচ, এখানে কত হয়ে যাবে কেজি, ছাপ্পান্ন দশমিক পাঁচ কেজি হবে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হয়ে যাচ্ছে অপশান ডি, অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার, ছাপ্পান্ন দশমিক পাঁচ কেজি, তাই না? এর পরের প্রশ্নটা দেখে নেব। এর পরের প্রশ্নটাতে কি বলতে চাইছে, বলছে যদি প্লাসের অর্থ ভাগ, এখানে মাইনাসের অর্থ গুণ এবং গুণের অর্থ যোগ এবং কত ভাগের অর্থ বিয়োগ হয়, তাহলে নিচের সমীকরণের প্রশ্ন চিহ্নের স্থানে কি বসবে। অর্থাৎ সোজা কথা এটাকে আমাকে সলভ করতে হচ্ছে এবং চিহ্নগুলোকে পরিবর্তন করতে হচ্ছে। তাহলে কি হবে দেখো, অর্থাৎ নাইন আছে, এবার গুণের জায়গায় কত বসাতে বলছে যোগ, তাহলে গুণের জায়গায় আমরা যোগ বসালাম, যোগের জায়গায় বসাতে হবে কত ভাগ, যোগের জায়গায় বসাতে হচ্ছে ভাগ, বিয়োগের জায়গায় বিয়োগের জায়গায় বসাতে হবে কত গুণ, এবং ভাগের জায়গায় কত বসাতে হবে বিয়োগ। এটা তাহলে এখানে আবার প্রথমে আমাদের কি হচ্ছে ভাগের কাজ হবে, তাহলে এখানে কত হবে নয় প্লাস এখানে কত হয়ে যাবে দুই গুণিত কত আট মাইনাস কত পাঁচ। এবার গুণের কাজ হবে, তাহলে এখানে আমরা কত হবে নাইন প্লাস এখানে কত হবে ষোলো মাইনাস কত পাঁচ। এবার এই দুটোর কাজ হবে, তাহলে এই দুটো যোগ করলে কত হবে এখানে পঁচিশ পাবো, কত পাবো পঁচিশ, আর এখান থেকে পাঁচ বাদ, তাহলে আমার হয়ে যাচ্ছে কত কুড়ি হচ্ছে অ্যান্সার। অর্থাৎ এখানে অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার, তাই না? অপশান সি হবে কারেক্ট অ্যান্সার এটা। এরপরের দেওয়া আছে এখানে একটা সিম্পলিফিকেশন অর্থাৎ সরলীকরণ। এখানে বলে দেওয়া আছে এইট স্কোয়ার ইন্টু কত three cube divided by root over sixty four into root over eighty one. এটাকে আমাদেরকে সলভ করে ভ্যালু বার করতে হবে, তাই না? এটা খুবই সিম্পল, তাই না? এটার থেকে আমরা কত করব এইট স্কোয়ার, এইট স্কোয়ার মানে আমরা এটা এখানে এইট স্কোয়ার আকারেই রাখলাম এবং কত এখানে থ্রি কিউব। এখানে কত এটাকে তো বর্গমূল করলে অর্থাৎ রুট থেকে বের হলে কত হবে চৌষট্টি মানে কত আঠাশটি চৌষট্টি আট বের হবে। এবার কত একাশি মানে ন নং একাশি অর্থাৎ নয় বের হবে। এবার হচ্ছে কত এই অংশটাকে দেখো এখানে কত আছে নিচে আট, উপরে কত আট আছে দুটো, তাহলে এই আট আর একটা আট অর্থাৎ উপরে একটা আট থেকে যাবে, তাই না? এটা কেটে যাচ্ছে কার সাথে স্কোয়ারের সাথে, অর্থাৎ এই অংশটাকে কেটে এখানে কেটে দিতে পারি, তাই না? আর এখানের ক্ষেত্রে কত হবে এটা কত হচ্ছে এখানে আমরা আরেকবার করছি তাহলে কত হবে তিনের স্কোয়ার, তাই না? তিনের স্কোয়ার মানে কত এখানে তিনটে তিন আছে এখানে দুটো তিন, তাহলে এই পুরোটার সাথে এখানে কেটে যাচ্ছে, তাহলে থাকছে কত একটি আট অর্থাৎ কত এইট ইন্টু কত থ্রি অর্থাৎ কত টোয়েন্টি ফোর। অর্থাৎ আমাদের অপশান হবে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ, তাই না? অপশান এ হবে কারেক্ট অ্যান্সার, তাই না? পরের প্রবলেমটা দেওয়া আছে একটা সরল, তাই না? এখানে দেওয়া আছে কি পরপর দেওয়া আছে, এখান থেকে আমাদেরকে সরল করে বার করতে হবে, অর্থাৎ সিম্পলিফিকেশনই বলতে পারো, তাই না? এখানে তিনশো পঁচিশ ইন্টু ফাইভ প্লাস কত আছে একত্রিশ গণিত একুশ ইন্টু কত আছে বাইশ গণিত ব্র্যাকেটের মধ্যে তেষট্টি মাইনাস কত বাহান্ন। তাহলে আমাদের এই ব্র্যাকেটের মধ্যে প্রথম অংশটা করলে এখানে কত হবে এক হবে, আর এখানে কত হবে এক হবে, অর্থাৎ ইন্টু কত আছে বাইশ, তাই না? এটা হবে। এবার এদের মধ্যে থেকে আমরা গুণ করে নিতে পারি এদের মধ্যে থেকে, তাহলে এটা না পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, হাতে এক, তাহলে পাঁচ কত হচ্ছে পাঁচ তিনে পনেরো আর একে ষোলো, এটা, তাই না? এরপরে কত আছে এখানে প্লাস, এবার এই দুটোকে গুণ করে নি, তাহলে কত হবে একুশ একে একুশ লিখতে পারি এবং একুশ তিনে একুশ তিনে কত হবে তেষট্টি, একুশ তিনে তেষট্টি অর্থাৎ কত তেষট্টি, আর এখানে দেখো একুশ একে একুশ অর্থাৎ হচ্ছে এক থাকলো, এখানে আমার হাতে কত দুই, তাই না? এবার একুশ তিনে, একুশ তিনে হচ্ছে তেষট্টি, তেষট্টি আর আর দুই, তার মানে কত হয়ে যাবে পঁয়ষট্টি, তাই না? এবার মাঝখানে কত বিয়োগ, এবার এই দুটোকে গুণ করে নি, তাহলে এখানে কত হবে, এই দুটোকে যোগ করে নি, এই দুটোকে যোগ করলে কত হচ্ছে ছয়, এই দুটো যোগ হবে সাত, আর এটা হবে কত বারোর দুই, হাতে এক, এখানে কত হবে এটা, আর মাইনাস করতে হবে কত এখানে, তাহলে এটাকে গুণ করলে কত হবে দুই, গুণ করলে কত হবে দুই চার, অর্থাৎ কত বাইশ এটা, তাই না? এটা দুই চার দুই, অর্থাৎ কত হচ্ছে এটা, তাই না? দুই চার দুই এটা বেরোচ্ছে। তাহলে আমাদেরকে এবার বিয়োগ করতে হবে, দেখো ছয় থেকে দুই বাদ দিলে কত হবে চার, এবার চার থেকে সাত থেকে চার বাদ দিলে হবে তিন, আর এখানে কত হবে দুই থেকে দুই বাদ দিলে হচ্ছে শূন্য, আর এখানে হচ্ছে কত এটা, অর্থাৎ কত দু হাজার তিনশো দু হাজার চৌত্রিশ, দু হাজার চৌত্রিশ, তাই না? অপশানগুলো লেখা হয়নি, অপশানগুলো লিখে নিচ্ছি আমি। অপশানগুলো ছিল এখানে কত দেখো, কত ছিল দু হাজার চুয়াল্লিশ, দু হাজার চৌত্রিশ এবং দু হাজার চব্বিশ এবং দু হাজার চোদ্দো। তাহলে আমাদের অপশানটার কারেক্ট অ্যান্সার হবে কোনটা দু হাজার চৌত্রিশ, অর্থাৎ কত অপশান বি, অপশান বি হবে কারেক্ট অ্যান্সার, তাই না? ভিডিওগুলো দেখে যদি সত্যি উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে, যাতে প্রত্যেকটি ভিডিও সবার আগে পেয়ে উপকৃত হও। ঠিক আছে, তো এখানে পরের কোশ্চেনটাতে কি দেওয়া আছে, বলছে একটি একজন পিতা এবং তার কন্যার বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে কত আশি বছর। আট বছর আগে পিতার বয়স ছিল মেয়ের বয়সের সাত গুণ, বর্তমান সময় থেকে আট বছর পরে মেয়ের বয়স কত হবে? অর্থাৎ আমরা যদি এখানে পিতা অর্থাৎ কত ফাদার ধরে নিই, তাই না, আর এখানে কন্যাকে মেয়ে ধরে নিলাম, তাই না, এখানে পিতা আমি লিখে নিলাম পিতা, এবং কি আছে এখানে কন্যা, তাই না। এবার বলছে পিতার বয়স, আমি এখানে বলছে পিতা এবং কত কন্যার সমষ্টি কত হচ্ছে আশি, এবং কন্যার বয়স আমি ধরে নিলাম ধরো এক্স, তাই না। তাহলে কন্যার বয়স যদি এক্স হয় তাহলে পিতার বয়স কত হবে, তাহলে দুজন মিলে যখন আশি হচ্ছে এখানে কত আশি থেকে যদি একজনের বাদ দিয়ে তাহলে আরেকজনের পড়ে থাকবে, তাই না। তাহলে এখানে হবে কত পিতার বয়স আশি মাইনাস এক্স। এবার বলেছে আট বছর আগে পিতার বয়স, তাহলে আট বছর আগে অর্থাৎ কত হবে এখানে আশি মাইনাস কত এক্স এটা, এবং আট বছর পরে মানে আট মাইনাস হবে অর্থাৎ আগে হবে, তাই না। এখন কারো বয়স যদি দশ বছর হয় তাহলে তার দু বছর আগে কত হবে আট হবে, অর্থাৎ দশ থেকে আমি দুইটাকে বাদ দিচ্ছি, তেমনি এখানে কত হবে আশি মাইনাস এক্স মাইনাস কত হবে আট, এবং কন্যার আট বছর আগে কত হয়ে যাবে অর্থাৎ এক্স, তাই না, এখানে কত হয়ে যাবে এক্স মাইনাস এক্স মাইনাস এক্স মাইনাস কত হবে আট, তাই না, এত হবে। এবার বলে দেওয়া আছে শর্ততে কি যে পিতার বয়স ছিল মেয়ের বয়সের সাত গুণ, অর্থাৎ পিতার বয়স কত হবে, মেয়ের বয়সকে যদি আমি সাত গুণ করি তাহলে তবে গিয়ে কিন্তু পিতার বয়সের সাথে সমান হবে, তাই না। এবার এই সমীকরণ থেকে আমরা কি পাবো, এটাকে সমাধান করলে কত হবে এইটটি মাইনাস এক্স মাইনাস কত আট ইকুয়াল টু কত হবে সেভেন এক্স মাইনাস কত হবে আট সাতে ছাপ্পান্ন, ফিফটি সিক্স, তাই না। এবার কত এক্স কে আমি ওইদিকে নিয়ে চলে যাই তাহলে কত হবে সেভেন এক্স, এখানে এক্স মাইনাস ছিল এখানে কত হবে এক্স প্লাস, তাই না। আর এদিকে কত আশি থেকে আট বাদ দিলে হচ্ছে কত বাহাত্তর, সেভেন্টি টু, আর এটা যোগ হয়ে যাবে এদিকে ফিফটি সিক্স এটা, তাই না। আট থেকে এখানে আশি থেকে আট বাদ দিলাম তাহলে সেভেন্টি টু, আর এইট ফিফটি সিক্স এদিকে মাইনাস ছিল এদিকে চলে এলো প্লাস, তাহলে এখানে কত হয়ে যাচ্ছে এইট এক্স, আর এখানে হচ্ছে কত এইট, আর কত সাত পাঁচ বারো, অর্থাৎ কত একশো আঠাশ, অর্থাৎ কত আট দিয়ে, অর্থাৎ এখানে এক্স এর ভ্যালু কত হয়ে যাবে আমাদের, এক্স এর ভ্যালু এক্স ইকুয়াল টু কত হয়ে যাচ্ছে ওয়ান টোয়েন্টি এইট বাই কত হচ্ছে আট, অর্থাৎ কত হবে দেখো আট একে আট, তাহলে থাকছে কত চার, আট ছয় আটচল্লিশ, তাহলে হয়ে যাচ্ছে আমার কত ষোলো। এবার তাহলে কত আমরা বর্তমানে ধরেছিলাম, অর্থাৎ বর্তমানে কত কন্যার বয়স কত আছে ষোলো বছর, এবার আট বছর পরে মেয়ের বয়স কত হবে, তাহলে এর সাথে ষোলোর সাথে যদি আমি আটকে যোগ করে দিই অর্থাৎ আটকে প্লাস করলে তাহলে কত হবে এখানে চব্বিশ বছর, কত হবে আমাদের চব্বিশ বছর। তাহলে অপশান তাহলে কোনটা, অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার, তাই না, অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার। এটা এই কোশ্চেন এই অ্যান্সারটাই হবে আমাদের উত্তরটা, তাই না, ঠিক আছে। এর পরের প্রবলেমটাতে কি কি বলছে, এখানে একশো আট এবং একশো চুয়াল্লিশের কি বার করতে বলছে, গসাগু বার করতে বলছে। এটা তো খুবই সিম্পল, তাই না, একশো আট এবং কত একশো চুয়াল্লিশ, তাই না। এবার দেখো এটা চুয়াল্লিশ মানে কত হচ্ছে, আমরা যদি নর্মালি আমরা করি তাহলে শেষে আমরা দেখতে পাচ্ছি কত আট আছে, অর্থাৎ দুই দিয়ে দুই এবং দুই দিয়ে যাবে, জোড় সংখ্যা আছে, দু পাঁচে দশ, দু চারে আট, তাই না। এখানে কত হবে দু সাতে চোদ্দ, দু দুগুণে চার, এবার কত শেষে আবার দুই আছে, তার মানে দুই জোড় সংখ্যা আছে, আবার দুই দিয়ে যাবে, দু দুগুণে কত চার, দু সাতে চোদ্দ, এখানে কত হবে দু তিনে ছয়, দু ছয় বারো, তাই না। তাহলে কত হবে এবার কত দেখো এখানে নয় দিয়ে আমরা নয় দিয়ে করতে পারি, কত হবে আমরা যদি তিন দিয়েই করছি, নয় দিয়ে করা যেতে পারে, নয় দিয়ে করলাম ধরো ন তিনে কত সাতাশ এবং কত হবে ন ন চারে ছত্রিশ। এবার কত আবার কি একসাথে যাবে, আর একসাথে তো যাবে না, তাহলে এখানে কত হচ্ছে আমার গসাগু হচ্ছে এটা, অর্থাৎ কত ন দুগুণে আঠেরো, আঠেরো দুগুণে কত ছত্রিশ, এটা হচ্ছে আমাদের কত বেরাবে থার্টি সিক্স, অর্থাৎ ছত্রিশ হবে আমাদের গসাগু। তাহলে অপশান ডি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, অপশান ডি হবে আমাদের কারেক্ট অ্যান্সার, তাই না, অপশান ডি হবে আমাদের কারেক্ট অ্যান্সার।
এরপরের প্রবলেমটাতে দেওয়া আছে দেখো, বলছে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থকে সাড়ে বারো পার্সেন্ট সরল সুদে বিনিয়োগ করা হলে দু বছরের পর তা আট হাজার দুশো পঞ্চাশ টাকা হয়, সরল সুদের পরিমাণ কত ছিল, তাই না? এখানে তাহলে আমাদেরকে বলেছে সুদের হার কত, সাড়ে বারো পার্সেন্ট, বছর হচ্ছে দু বছর, এবং টোটাল যে সুদ সুদ আসল মিলে দু বছরের পর কত হয়ে গেছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা ধরে নিলাম, ধরো আমরা কত ছিল আগে এক্স টাকা দিলাম, এক্স টাকা কত দু বছরের জন্য কত পার্সেন্ট হার বলছে সাড়ে বারো পার্সেন্ট, তাই না? বাজিত কত হবে, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে সরল সুদের সুদের পরিমাণ। এবার কত এর সাথে কত আসলকে যোগ করব, আসল যোগ করে তাহলে আসল এবং সুদ মিলে টোটাল কত হয়ে গেছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এবার এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে কত পাবো, দুই, এখানে কত হবে পঁচিশ, এখানে কত হবে দুই বাই, এখানে কত হবে একশো প্লাস কত এক্স ইকুয়াল টু কত হবে eight two five zero, eight two five zero, তাই না? এরপরে তাহলে কোনটা হবে, এরপরে হবে কত, ধর দুই আর দুই কেটে যাচ্ছে, এখন কত হবে পঁচিশ চারে একশো, পঁচিশ চারে কত হয়ে যাবে একশো, অর্থাৎ এখানে পাচ্ছি কত X by X by four, এখানে পাচ্ছি কত, এখানে কত পাচ্ছি এক্স বাই কত ফোর প্লাস কত এক্স ইকুয়াল টু কত হচ্ছে এইট টু ফাইভ জিরো, তাই না? এখান থেকে এবার যোগ করলে কত হয়ে যাচ্ছে এখানে ফাইভ এক্স বাই কত ফোর ইকুয়াল টু কত এইট টু ফাইভ জিরো, আর এখানে এক্স ইকুয়াল টু কত হয়ে যাবে eight two five zero into কত হয়ে যাবে ফোর, আর নিচে কত ফাইভ, তাই না? এবার ফাইভ দিয়ে যদি কাটি তাহলে কত হবে, পাঁচ দিয়ে কাটছি কত পাঁচ একে পাঁচ থাকছে তিন মানে বত্রিশ, কত হবে পাঁচ ছয় তিরিশ, তাহলে দুই থাকছে দুই, পাঁচ পাঁচে পঁচিশ, তাই না? এবার শূন্য কেটে এখানে শূন্য এটা, তাই না? তাহলে কত হয়ে যাচ্ছে আমার ষোলোশো পঞ্চাশ গুণিত চার, তাই না? ষোলোশো পঞ্চাশ গুণিত চার, এবার ষোলোশো পঞ্চাশকে চার দিয়ে গুণ করো তাহলে কত হয়ে যাচ্ছে দেখো চার শূন্য শূন্য, চার পাঁচে কুড়ি, কুড়ির শূন্য হাতে দুই, তাই না? তাহলে পাঁচ চার ছয় চব্বিশ আর একে পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশের ছয় হাতে দুই, চার একে চার আর দুই, অর্থাৎ কত ছ হাজার ছশো, ছ হাজার ছশো টাকা। তাহলে আমার হচ্ছে সুদ আসল মিলে হচ্ছিল কত আট হাজার দুশো পঞ্চাশ, তাই না? আমার আসলের পরিমাণ কত ছ হাজার ছ হাজার ছ হাজার ছশো টাকা। তাহলে এবার সুদের পরিমাণ কত যাবে শূন্য, এখানে পাঁচ, তাহলে বারো থেকে ছয় গেলে হচ্ছে ছয়, এখানে কত সাত থেকে এক গেলে এটা, তার মানে আমার সুদের পরিমাণ কত হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, তাই না? আমার সুদের পরিমাণ হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ অপশান বি হবে কারেক্ট অ্যান্সার, অপশান বি হবে আমাদের সঠিক উত্তর, তাই না?
এর পরের প্রবলেমটা দেখে নেব। এখানে দশ নম্বর কোশ্চেনে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে কত, দুটি সংখ্যার সমষ্টি বত্রিশ এবং একটি সংখ্যা এর অর্থ অপরটির থেকে আঠেরো বেশি হলে বৃহত্তম সংখ্যাটি কত, তাই না? এটা খুবই সহজ একটা প্রশ্ন। এখানে কি বলতে চাইছে, ধরো আমি দুটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে, তাহলে আমরা একটা সংখ্যা ধরে নিলাম কত এক্স, হ্যাঁ না, এটাকে বড় ধরে নিলাম, বৃহত্তম সংখ্যা যেহেতু বলছে এটা এক্স, তাহলে অন্য সংখ্যা কত হবে বলেছে দুটি সংখ্যার সমষ্টি কত বত্রিশ, তাহলে এক্স এবং আরেকটা সংখ্যা মিলে যদি বত্রিশ হয় তাহলে একটাকে যদি আমি বাদ দিয়ে দিই বত্রিশ থেকে, তাহলে বত্রিশ থেকে প্রথম সংখ্যাটিকে বাদ দেবো, তাই না, অন্য সংখ্যাটি হবে, একটা আমরা ধরলাম এক্স আর অন্যটা হবে কত বত্রিশ থেকে ওই সংখ্যাটাকে বাদ করে দিলাম, তাই না। বলে দেওয়া আছে কত, একটি সংখ্যার অর্থ অপরটির থেকে কত আঠেরো বেশি। আমরা যেহেতু এটা বেশি ধরেছি তাহলে এখান থেকে যদি আমি ছোটটাকে বাদ দিয়ে দিই তাহলে আমি কত পেয়ে যাবে আঠেরো পেয়ে যাব, তাই না। অর্থাৎ কত একটি সংখ্যা থেকে অপরটির আঠেরো বেশি আছে, অর্থাৎ এটা কত আছে আঠেরো বেশি আছে, অর্থাৎ এটা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাকে বিয়োগ করলে কত পাবো আঠেরো পাবো, তাই না। এবার এইটা ক্যালকুলেশন করতে হবে। তো এখানে কি হবে দেখো এক্স এখানে কত হবে মাইনাস থার্টি টু আর এখানে কত হবে প্লাস এক্স ইকুয়াল টু কত এইটিন। এবার কত এক্স এক্স হচ্ছে কত টু এক্স, এখানে কত হবে আঠেরো, এখানে মাইনাস বত্রিশটা ওইদিকে চলে গেলে কত প্লাস বত্রিশ, তাই না। তাহলে আমার হয়ে যাচ্ছে কত ফিফটি, আর এখানে কত হচ্ছে এক্স বাই কত হবে ফিফটি, তাই না। এবার কত দুই দিয়ে ভাগ করো তাহলে কত হয়ে যাচ্ছে পঁচিশ, অর্থাৎ এক্স এর মান কত হয়ে যাচ্ছে পঁচিশ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ, অর্থাৎ এখানে আমাদের অপশন ডিটা হবে কারেক্ট অ্যান্সার, তাই না। তাহলে এই ভিডিওগুলো দেখে অর্থাৎ এই প্রশ্নগুলো আমরা যেগুলো সলভ করলাম সেগুলো দেখে অবশ্যই তোমাদের উপকার মনে হবে, এবং উপকার যদি মনে হচ্ছে অবশ্যই তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এর পরের ক্লাসে দেখা হচ্ছে তাহলে, তাই না। ততক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই।